আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম চট্টগ্রামের পাহাড়তলীতে অবস্থিত war cemetery তে।
আমরা এখন আসছি যুদ্ধে
বাংলাদেশে এরকম দুইটা war cemetery আছে, একটাই চিটাগং আর একটা কুমিল্লার ময়নামতিতে।
কবর।
মূলত এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিহত সৈন্যদের একটি সমাধিক্ষেত্র। এখানে প্রায় আট থেকে দশটা দেশের মোট সাতশো সাতশো একাত্তরটি সমাধি আছে। এখানে তৎকালীন ব্রিটিশ ভারতের দুশো চোদ্দ জন সৈন্যের সমাধিসহ জাপান, যুক্তরাষ্ট্র, Canada, Australia, New Zealand, Africa, Burma সহ আট দশটা দেশের সৈন্যরা এখানে সমাহিত আছে। এখানে যে সকল সৈন্যরা খ্রিস্টান তাদের কবরের উপরে ক্রুশ চিহ্ন আছে, আর যেগুলো মুসলমান তাদের কবরের উপরে আরবিতে লেখা আছে। এই যে এটা একটা মুসলমানের কবর, Mohammad Nawaz Khan, royal royal Indian army. তো এখানে প্রত্যেকটা সমাধিতেই প্রস্তর ফলক আছে। এই ফলকে শহীদদের নাম, তাদের পদবি, জন্মসাল এবং মৃত্যুর তারিখ লিপিবদ্ধ আছে।
আছে খ্রিস্টান ক্রস ক্রস।
তো এখানে আসলে আসলে অনেক কিছুই দেখা যায়। এটা একটা খ্রিস্টানের কবর, এই যে ক্রুশ চিহ্ন দেওয়া আছে। এখানটার ভিতরে সামনে যে দুটো লাল ইয়ে দেখতে পাচ্ছেন, এটা দুটো গির্জা। ওই গির্জার ভিতরে বই আছে, সে বইতে যুদ্ধের অনেক ইতিহাস, অনেক সৈন্যের নাম লিপিবদ্ধ করা আছে। এখানে যে মোট সাতশো একাত্তরটি কবর আছে, এর ভিতরে সতেরো জনের কোনো পরিচয় নাই, তাদের কোনো পরিচয় পাওয়া যায়নি। তাছাড়া বাদ বাকি সবার নাম, ঠিকানা সব কিছু উল্লেখ আছে। তো আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন। এখানে সুন্দর একটা ক্রুশের, খ্রিস্টানদের ক্রুশের বেদি আছে একদম মাঝখানটাতে। গেট দিয়ে ঢুকলে প্রথমেই একদম সামনে এটা দেখা যায়। চারিপাশ মনোরম সবুজ ঘেরা।
অন্যান্য ভাইদের।
আসলেই মনটা ভালো হয়ে যাবে এবং ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।